আমি যখন এখানে প্রথম এসেছিলাম, আমি ভাইয়াদের কাছে আমার একটা ইচ্ছের কথা বলেছিলাম। ইচ্ছেটা হচ্ছে যে, যে মানুষটা আমাকে নিয়ে হজ করতে যাবে, আমি সেই মানুষটার সাথে হজ করতে যেতে চাই। এমনকি কোনো ভাইয়া নাই যে আমার এই শখটা, স্বপ্নটা পূরণ করবে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু মূলত বিয়ের জন্য আসছেন এখানে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি রকম ধরনের মানুষ চান? যে মানুষটা আপনাকে বিয়ে করবে বা আপনার দায়িত্ব নিতে চাইবে, তার চেহারা বা বয়স কেমন হতে হবে?
চেহারা যেমনই হোক, বয়স যেমনই হোক, আমার কোনো সমস্যা নেই, কিন্তু তার যেন একটা ভালো মন থাকে এবং আমাকে যেন আল্লাহর পথে নিয়ে যেতে পারে, আমিও তাকে আল্লাহর পথে নিয়ে যেতে চাই, এমন একজন মানুষ চাই।
মূলত ভালো মনের একজন ধার্মিক দিনদার মানুষ চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি, বয়স কত এবং গ্রামের বাসা কোথায় বলবেন?
আমার নাম আদরি, আমার বয়স ২৩ বছর, আমার বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে এসেছেন, বয়স 23 বছর, নাম আদরি।
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনি আমাদের অফ ক্যামেরায় বলেছিলেন যে আপনি একজন ভালো মনের ধার্মিক মানুষ চান।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে ধার্মিক মানুষটাকে বিয়ে করবেন, আপনি কি নামাজ কালাম ঠিক মতো পড়েন?
হ্যাঁ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ পড়ি।
আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
এসএসসি পর্যন্ত মাদ্রাসার লাইনে পড়েছি।
মাদ্রাসা লাইনে। আর পড়াশোনা স্টাই করতে পারেন নাই, তাই না?
ইচ্ছা থাকা সত্ত্বেও পারি নাই আর্থিক অবস্থার কারণে।
আর্থিক অবস্থার কারণে। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, আমরা ৩ বোন। বাবা অসুস্থ, প্যারালাইজ, আর মা মানুষের বাসাতে কাজ করে।
মানুষের বাসাতে কাজ করে সংসার চালাচ্ছে।
হ্যাঁ।
আপনারা তিন বোন, আপনি কয় নাম্বার?
হ্যাঁ। আমি বড়, আমার ছোট দুইটা বোন আছে, মাশাআল্লাহ তাদেরও বিয়ের বয়স হয়ে গিয়েছে।
বুঝতে পেরেছি, মানে সবকিছু দায়ভার আপনার মার পরে আপনার উপরে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আপনি একটা ভালো মনের মানুষ চাচ্ছেন, যে মানুষটা আপনাকে বিয়ে করবে যৌতুক ছাড়া বিয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যে মানুষটা আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করতে চাইবে, তারও তো কিছু মানে খারাপ দিক থাকবে, যেমন তার বউ চলে গেছে বা বউ ছিল মারা গেছে বা বাচ্চা কাচ্চা আছে তাকে ছেড়ে তার বউ চলে গেছে, এরকম মানুষকে আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ অবশ্যই করবো, কোনো সমস্যা নাই। সে যদি আমাকে তার ৩ নাম্বার ৪ নাম্বার বউ বানায়, আমি তাও রাজি আছি, কিন্তু আমার একটা মাথা গোঁজার ঠাঁই দরকার।
মূলত একটা মাথা গোঁজার ঠাঁই চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, বা যে মানুষটা আপনাকে বিয়ে করবে, সে মানুষটা যদি আপনাকে বিয়ে করে তার ফ্যামিলিতে নিয়ে যেতে চায়, তাহলে আপনি যাবেন?
হ্যাঁ অবশ্যই যাব।
তার বাবা মা সবার সাথে একসাথে সংসার করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবো। তার সংসার ওইটা আমি তার ভাববো না, আমার নিজের আপন মা বাবার মতো তাকে আমি স্নেহ করব।
নিজের সংসার মনে করে চলবেন?
হ্যাঁ। হুম।
আপু হয়তো আপনি জানেন না, আমাদের এই ভিডিও দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা দেখে। যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে চায় স্ত্রী করে, আপনি যাবেন?
হ্যাঁ আমি যাব।
সে যেখানে নিয়ে যাবে সেখানেই যাবেন?
হ্যাঁ, বিয়ের পরে সে আমার স্বামী, সে যদি আমাকে গাছতলাতে রাখে আমি গাছতলাতে থাকতেই রাজি।
বুঝতে পেরেছি, সুন্দর একটা কথা বলেছেন, গাছতলায় রাখলে গাছতলাতেই থাকতে রাজি আছেন।
হ্যাঁ।
আচ্ছা আপু, আমরা যে আমাদের প্রতিবেদনের মাধ্যমে আপনাকে বিয়ে দিব, আপনি এসেছেন, আমরা বিয়ে দেওয়ার পরে কোনো অভিযোগ বা কোনো ক্লেম শুনতে পাবো না তো?
না, এরকম কোনো কিছু শুনতে পাবেন না ইনশাল্লাহ।
স্বামীকে ভালোবাসবেন?
হ্যাঁ অবশ্যই।
আদর করে কি বলে ডাকবেন স্বামীকে?
পাখি বলে ডাকবো।
পাখি।
হুম।
বুঝতে পেরেছি। হাজব্যান্ডের সাথে বিয়ে শাদীর পরে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে? প্রথমে হজে যাওয়ার ইচ্ছা আছে।
হজে যাওয়ার ইচ্ছা। হুম।
মাশাআল্লাহ, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক আপু। আমরা অবশ্যই একটা ভালো মনের মানুষ দেখে আপনাকে বিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে।
হুম।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই আদুরি আপুকে বিয়ে করতে চান, বয়স 23 বছর, আসছে সিরাজগঞ্জ থেকে, সুন্দর একজন বোন, তাকে বিয়ে করলে গ্যারান্টি দিতে পারি অবশ্যই ঠকবেন না। সুন্দরী একজন দিনদার পরহেজগার বউ পাবেন। তাকে বিয়ে করতে চাইলে আমাদের এই ভিডিও থেকে একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা আপুর সাথে কথা বলানো বা বিয়ের সাথে ব্যবস্থা করে দিব। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে ব্লক করে দিতে বাধ্য হব। আপনি নামাজ কালাম পড়েন তো?
হ্যাঁ।
বিয়ে শাদী করবেন তো?
হ্যাঁ, অবশ্যই।
ধোকা দিবেন না তো?
না।
ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনার মনের মতো একটা মানুষ জোগাতে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।